দিয়ে আপনি প্রথম কোথায় এই বিষয়গুলো জানলেন?
আমি আমি প্রথমে আমি মোবাইল দেখি দেখি আর বলি না, যে চাষিদের কাছে গল্প দিই, ওই তার বোনের কাছে গল্প দিই।
হুম। ও, তো মোবাইলের মাধ্যমে প্রথম কার ওয়াজ শুনলেন?
আমি প্রথমে শুনতাম মারুফ সাহেবের, মারুফের ওয়াজ শুনতে শুনতে মারুফ বলছি যে ফুরফুরা শরীফ দিটি বলছি যে কোরবানি যখন দেওয়া হয় যে ওই শিরাটা যা কেটে দেয়, বলছে মাকরুব।
মারুফ। আব হ্যাঁ হ্যাঁ, ফুরফুরা। হুম হুম হুম
হ্যাঁ, আর আব্দুল রাজ্জাক বিন ইউসুফ বলছে মাকরুব মানে কি হারাম তা হারাম, মাকরুব কোনোদিন মানে মাকরুব আর হারাম মানে হারাম আবার মাকরুব হয়নি কেন, হারাম জিনিস যেটা সেটা হারামই।
হুম হুম। হ্যাঁ, অনেকে নেশাদার দ্রব্য পান করে, জর্দা, গুল, খৈনি, গুটকা খায়, তো মানুষ বলে যে এগুলো মাকরু।
হ্যাঁ, ওই পাঁচশো টাকা হারাম তা হারাম কেটে দেয়, এই কে শিরা কাটে ওইটা কাটতে নেই, বলবি হারামের কাছাকাছি চলে যায়, তাই বলে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই শিরা কাটা মানে জ্যান্ত অবস্থায়, মানে গলা ছুরি চালানোর পরে পায়ের রগগুলো
জ্যান্ত অবস্থায়।
হ্যাঁ, ওই মরণটা হয়ে যাবে টপ করে।
কাটে, এগুলো ঠিক, এগুলো ঠিক নয়। পায়ের রগ কাটা, তারপরে গলার মধ্যে ছুরি চালানোর পরে গলার হুলকাতে খোঁচা মারে, এটাও ঠিক নয়।
এগুলো ঠিক নয়। মানে আবার বলছি পাঁচটা হয়তো পিঁপড়ি খাইলি, পিঁপড়ি খাওয়া পাইলু, হয়তো আর একটা কিছু খাওয়া পাইলু, সাতটা জিনিস খাইলে ওরা বলে সাতটা জিনিস খাওয়া পাইলে হারাম।
হ্যাঁ হ্যাঁ।
আর এই মৌলানার বলছি হারাম তা হারাম, যেটা হারাম সেটা খাওয়া পাইলে সেটা হারামই হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর ও বলবে মাকরুবের কাছাকাছি।
এখন আপাতত আপনি কার বক্তব্য শোনেন?
আব্দুল রাজ্জাক বিন ইউসুফের ওই নামাজও তো আমরা পড়ে এসেছি না।
ও, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনেন এখন আপনি। আগে মারুফ সাহেবের বক্তব্য শুনতেন, ওই মারুফ মারুফ তো উনি ফুরফুরাপন্থী।
হ্যাঁ, মারুফ সাহেব শুনতাম, মুমতাজুল ইসলামের শুনতাম, মুমতাজুল ইসলামের এইসব
আর এখন এখন মুমতাজউদ্দিনের বক্তব্য শুনেন।
না শুনেছি, এখন ওসব আর শুনিনি, এখন শুনি বাসার বিন বাসার বিন হায়াত আব আব্দুল রাজ্জাক বিন ইউসুফ, আব্দুল রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ বিন, এইগুলো শুনে
এখন শুধু বাশার বিন হায়াত আলীর বক্তব্য শুনেন আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের, আব্দুল্লাহর বক্তব্য শুনেন এখন। এটা কতদিন থেকে শুনছেন আপনি মোটামুটি?
তাও এক বছরের কাছাকাছি থেকে না ছোটবেলা।
এক বছর থেকে।
হ্যাঁ,
আগে আপনি নামাজ পড়তেন, বক্তব্য শুনতেন, কিন্তু অন্যগুলো শুনতেন, কিন্তু এই এক বছর থেকে আপনি এই পরিবর্তন হয়েছেন আপনি, মানে এই এক বছর থেকে ইনাদের ওয়াজ শুনে অনেক কিছু জেনেছেন আপনি, কোরআন এবং সহিহ হাদিস।
অন্য কোনো শুনতাম আর এখন হ্যাঁ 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 হ্যাঁ
আপনার মনে হচ্ছে যেন আগে যেগুলো করেছিলেন সেগুলো মনে হয় মনে হচ্ছে যে আপনার এগুলো ভুলই হয়েছে, তাই না বলেন?
মোবাইলই রেকর্ডিং করছে। হ্যাঁ,
হুম। যাক আলহামদুলিল্লাহ, এখন আস্তে আস্তে অনেক মানুষ পরিবর্তন হচ্ছে এইভাবে নেটের মাধ্যমে।
না এ কথাটা যে আমরা করি তা কেউ কাছে আমাদের বলার ক্ষমতা হয় না।
হুম হুম।
আমার আব্বাকে বলি, তা তোমার আব্বা আমাকে বলবে শরীর রাখছে বলে মারতে যায়।
ও, আপনার আব্বাকে বললে আপনার আব্বা আপনার মারতে চায়।
হ্যাঁ,
ঠিক আছে, এখন আপনার আলাদা তো সংসার, আপনি তো আলাদাভাবে সংসার করছেন আপনার ছেলে মেয়ে নিয়ে।
আবার আমার আব্বাকে বলছে, আব্বা তুমি তো নামাজ পড়া, নামাজ পড়ে এসেই এক করে দরজা দরজা নেবে, তাও ই দরজা, সে গোপাল দরজা, ষাট দরজা তাকে বলে, আর সেই দরজাতে পান খাবে,
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, নাইটি আছে। হুম।
সেই দরজাতে পান খাবে। আমার আব্বা তাহলে তুমি তো কষ্ট করে,
নাইটি কম দামেরও আছে, বেশি দামেরও আছে।
তাহলে আমার আব্বা তাহলে তুমি তো কষ্ট করে নামাজ পড়ছো, তাহলে তোমার তো কোনো কিছুই ফল,
এসো, ওখানে ছামা নেই, এখানে একটু ছামা আছে, ওদিকে প্রচন্ড রোদ।
তোমার তো কোনো কিছুই তো কিছুই হবে না।
আর তুমি আটক্ষণে দিতে হবে।
খালি গাড়িতে একটুখানি এখানে দাঁড়ালে সামাটা তো একটু ওখানে তো থামা।
ও ঠিক আছে, হ্যাঁ আমি আমি একটু সময় আছি, ওরা সময় দাঁড়াবে, আমি ঠিক দিয়ে দেবো। যাক আলহামদুলিল্লাহ।
জি আমার আব্বা কাছে বলি, তোমার আব্বা বলবি ছাড়তে না পারলে আমি কি করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তো মানুষ করে দাঁত না আমার আব্বা বলবি গুলাক গুলাক নামাজও পড়ে তাহাজ্জুদও পড়ে।
ওই ও মানে আপনার আব্বা মানে জর্দাও খায় আবার নামাজও পড়ে। আর আপনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শোনার পর থেকে আপনার অভিজ্ঞতা হয়েছে এবং জ্ঞান হয়েছে যে জর্দা খেলে ইবাদত কবুল হবে না।
এদিন গিয়ে আসলে আমার আব্বা আমাকে মারতে গেল, যাই বলেছে তার
ও আপনার আব্বাকে আপনি বললে আপনাকে মারতে আসে আপনার আব্বা।
বলি তার
যাক আপনি আপনার মতো চেষ্টা চালিয়ে যাবেন।
মারতে আসা বাজে বলে তার শরীর বাচ্চা তোকে বলেছে কিনা তোর কোন মলানা আমার কাছে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আপনি সন্তান সন্তান হিসেবে আপনি আপনার আপনার বাপকে বাঁচানোর চেষ্টা করবেন, তারপর হেদায়েত করেন বলে আল্লাহ তাআলা।
আমি একদিন একটা মলানাটার ওয়াজ খেটে দিলাম, তোমার আব্বা কান দিয়ে শুনলেন।
শুনলোই না, হ্যাঁ শুনবে না। ওনাদের মতের পক্ষে যদি থাকে আলেম তাহলে তাদেরটা শুনবে, তাছাড়া অন্যটা শুনবে না। আল্লাহ তাআলা সকল মানুষকে হেদায়েত দান করুক, আমিন।